উষা দেবী, দেখো আজ আমরা নৃত্য করতে বড় ক্লান্ত হয়ে পড়েছি, তাই তো আমাদের এই পবিত্র স্থানে আমরা কিছুক্ষণ বিশ্রাম করি।
বলো। ঠিকই বলেছ প্রভু। বেশ, তাই হবে।
এসো এসো উষা দেবী।
নারায়ণ নারায়ণ নারায়ণ। একই কত সুন্দর ভাবে অনিরুদ্ধ উষা নৃত্য নাচ করে বড় ক্লান্ত হয়ে পড়েছে, কত সুন্দর ভাবে নিজ কুটিরে গিয়ে বিশ্রাম করছে। কিন্তু কি করে আমি তাদের তাদের নিদ্রা ভঙ্গ করব? না না, আমাকে যে নিদ্রা ভঙ্গ করতেই হবে। নারায়ণ নারায়ণ। আমি বাইরে থেকে ডেকে দেখি আমার ডাকে আমার ডাকে সে উনি আমাকে সাড়া দেয় কি না। ও অনিরুদ্ধ উষা, উষা
উষা দেবী, কে যেন আমাদের বাইরে ডাকছে, আমি একটু দেখে আসি।
বলো। তাই বেশ, তাই করো।
নারায়ণ নারায়ণ।
নারদ, তুমি হঠাৎ আমাদের কাছে কেন?
হ্যাঁ উনি, আমি হঠাৎ তোমাদের কাছে কেন এসেছি জানো?
কেন বলো?
দেখো উনি, ইন্দ্র সমাজে নৃত্যের আবার আয়োজন করেছে, তাই তো আবার তোমাদের নৃত্য নাচ করতে যেতে হবে ইন্দ্র সভাতে।
আবার নৃত্য আয়োজন করেছি?
হ্যাঁ অনিরুদ্ধ,
নারদ, তুমি এই কথা সত্য বলছো?
হ্যাঁ আমি যে সত্য বলছি উনি, তোমরা বেশি বিলম্ব করো না, এই মুহূর্তে তুমি উষা দেবীকে সঙ্গে করে নিয়ে এসো ওই ইন্দ্র সমাজে নৃত্য নাচ করার জন্যে।
নারদ,
বলো উনি।
আমরা এই মুহূর্তে নৃত্য করলাম একবার, আবার নৃত্য করতে বলছে, এই কোনো বিচার বলো?
দেখো উনি, মর্থধাম থেকে এসেছে দেবী মনসা নৃত্য দেখিবারে, তাই তো ইন্দ্ররাজ নৃত্য নাচের আয়োজন করেছে আবার পুনরায় ইন্দ্র সভাতে।
নারায়ণ, কি আবার নৃত্য আয়োজন করেছে?
হ্যাঁ উনি, হ্যাঁ উনি আবার নৃত্যের আয়োজন করেছে ইন্দ্র সভাতে।
ঠিক আছে, তুমি যাও নারদ, আমরা এই মুহূর্তে যাচ্ছি ওই ইন্দ্র সভাতে।
বেশ, তাহলে তোমরা বেশি বিলম্ব করো না, তুমি এই মুহূর্তে উষা দেবীকে সঙ্গে করে নিয়ে এসো ওই ইন্দ্র সভাতে।
ঠিক আছে নারদ, তাই হবে।
নারায়ণ
আরে উষা, আমাদের কাছে কে এসেছিল জানো?
বলো। বলো কে এসেছিল?
আর এসেছিল আমাদের কাছে সে যে নারদ।
নারদ মুনি।
হ্যাঁ, নারদ এসে বলল,
বলো না, সে কি কারণে এসেছিল আমাদের কাছে?
এসে বললো আমাদের আবার নাকি যেতে হবে ওই ইন্দ্র সভাতে নৃত্য নাচ করতে। ওরে উষা, আর বেশি বলতে করিস না, চলে আমার সঙ্গে।
এই শোনো, তুমি তো জানো আজ আমরা যুগলে নৃত্য করতে বড় ক্লান্ত হয়ে পড়েছি, কিভাবে যাব আবার আমরা যুগলে নৃত্য সবাই?
তুমি সত্যি বলেছ, সত্যি বলছো রে উষা, তুমি সত্যি বলছো?
না না প্রভু না,
কিন্তু জানো, প্রভুর আদেশ আমাদের পালন করা কর্তব্য।
একে বলছো প্রভু?
তাই তো বলি উষা, আর বেশি বিলম্ব করিস না, চলে আমার সঙ্গে।
না, আমি যেতে পারছি না।
কি তুমি বারবার এই কথা বলো না, তুমি জানো না উষা, একবার যদি প্রভু আমাদের অভিশাপ করে, সেই অভিশাপের ফলে আমরা ভস্ম হয়ে যাবো রে।
ওগো প্রভু, প্রভু
হ্যাঁ উষা, চলে এসো।
হে কি বলেছ? না প্রভু না, বলছি ছেড়ে দাও, ছেড়ে দাও না।
সত্যি বলেছি, এসো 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 উষা, উষা। কি
বিধি রে,
উষা, তোমার কি হলো
এ কি হইল মরে ও ভা আগের কপালে।
উষা? আমি কিছু বুঝতে পারছি না।
আরে মস্তকে ঠেকিল চাল, যাত্রা কবু তো না হই ভালো রে।
না না না, আর বলো না এই কথা।
আরে মস্তকে ঠেকিল চাল, যাত্রা কবু তো না হই ভালো রে।
উষা, এ তুমি কি বলছো?
কি প্রভু হে দুই পদে মরলে গে এসেছে টকো।
এ কি
হ্যাঁ গো প্রভু,
ওরে উষা,
প্রভু মস্তকে ঠেকিল চাল, যাত্রা কবু তোমার না হই ভালো, দুই পদে মরে লেগেছে টাক।
উষা, এই তুমি এই তো কুমড়ের কথা বলছো, কেন বলছো এই কুমড়ের কথা বলো?
হ্যাঁ গো প্রভু। কেন কেন প্রভু? সেদিন কুমঙ্গলে দাঁড়িয়ে রয়েছে।
আর কে দো নায়ার বিদ্যাধরী চলো যাই নৃত্য করি
না না না, ওগো প্রভু, আহ এ কি,
আরে কে দো নায়ার বিদ্যাধরী চলো যাই নৃত্য করি
এই যে কুমঙ্গলের ছায়া। না প্রভু না,
কি উষারে চলো যাই ভাই নৃত্য করিবার।
প্রভু এ কি বলছো?
উষা,
বারে বার তুমি একই কথা বলছো কেন? না প্রভু না।
উষা দেবী, কেদনার বিদ্যা থলি চলো যাই নৃত্য করি, নৃত্য করি ইন্দ্র সবাই।
বলো,
উষা, হ্যাঁ উষা,
এ কি বলছো প্রভু? ওই খুশিয়ে পড়িল মাথারে ফুল, আরে বা খুশি মোর কানের দোহল রে।
এ কি উষা,
আরে খুশিয়ে পড়িল মাথারে ফুল, আর বা খুশি মোর কানের দোহল রে।
উষা, এই তো কোমরের কথা বলছো।
কি প্রভু হে না জয়েব ইন্দ্ররাজের তাই
না না না, তুমি বারবার এই কথা বলো না উষা।
ওগো প্রভু, খুশি করিল মনে মাথার ভুল, আর বা খুশি কানের দুল, না যাইব প্রভু ওই ইন্দ্ররাজের।
উষা, তুমি বারবার কুমোর কথা বলছো, কেন বলছো বলো?
হ্যাঁ প্রভু। কেন প্রভু? আমি যেতে চাইছি না, আমি যেতে পারছি না।
কি আর কেন নায়ার পিতা ধরি চলো যাই নৃত্য করি
না না, আবার এই চুপ করো।
আর কেন নায়ার পিতা ধরি চলো যাই নৃত্য করি
ওগো না
উষারে কে ঘটাতে পারে এ কুমঙ্গল।
না
উষা,
না প্রভু না, একে ভাগ্য রয়েছে আমার, না।
উষা দেবী, কেদনার বৃত্ত ধরি চলো যাই ভাই নৃত্য করি।
বল।
কে ঘটাতে পারে আমাদের কুমঙ্গল? আমরা তো কারো অনিষ্ট করিনি উষা, আমি আমরা কোনো অনিষ্ট করিনি।
তারপর বেশ, ঠিকই বলেছ।
হয়তো আমাদের দেরি হয়ে গেছে, প্রভু আমাদের এই মুহূর্তে অভিশাপ করে বলে তুমি চলে এসো আমার সঙ্গে, চলে এসো উষা, চলে এসো।
তাই চলো, তুমি চলো।
অবশ্যই নারদ ঋষিকে পাঠিয়েছে, এ মুহূর্তে তো আসছে না। উষা অনিরুদ্ধকে নিয়ে ওরা একটা অপেক্ষা করি।
এসো অনিরুদ্ধ উষা, এসো। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম করে ইন্দ্ররাজ তব শ্রী চরণে।
আসতো
এই যে অনিরুদ্ধ উষাকে আমরা নিয়ে এসেছি।
প্রণাম প্রভু তব চরণে।
আসতো
বলো প্রভু, আদেশ করো মরে।
সুরো অনিরুদ্ধ, সুরমর বাড়ি মর্ত থেকে এসে ময়নানগর থেকে এসেছে মনসা দেবী নৃত্য দেখি বাড়ি, নৃত্য করো এই সবার মাঝে।
বলো প্রভু। প্রভু ঠিক আছে, আমরা এই মুহূর্তে নৃত্য শুরু করছি।
তবে শুনো অনিরুদ্ধ, নৃত্য করার পূর্বে তবে তোমাদেরকে আমি সাবধান করে দিচ্ছি।
সাবধান?
যেভাবে আগে তোমরা নৃত্য করো তার থেকে আজকে যেন তোমার নৃত্য অতি সাবধানে।
না না প্রভু, না প্রভু, এই কথা তো আগে কোনোদিনও বলনি, কিন্তু আজ আজ আমাদের কেন অতি সাবধানে নৃত্য করতে বলছো?
হ্যাঁ,
কেন কেন প্রভু, কেন
কেন বলছি অনিরুদ্ধ?
প্রভু?
তবে ময়নানগর থেকে এসেছে মনসা দেবী, তাই বলে বলছি তোমরা আজকে নৃত্য তোমরা অতি সাবধানে করবে। তবে হুঁশিয়ার তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
ঠিক আছে প্রভু,
অনিরুদ্ধ উষা, তোমরা নিত্যদিন শুরু নৃত্য করো রঙে আর ঢঙ্গে, তোমাদের নৃত্য করতে হবে আজকে অতি সাবধানে,
বলো প্রভু। প্রভু
নয়তো নয়তো তোমাদের কুমঙ্গল হতে পারে। অনিরুদ্ধ উষা,
এ কি বলছো প্রভু?
আমিও বলছি এবার তোমরা অতি সাবধানে নৃত্য শুরু করো।
ঠিক আছে প্রভু, তোমার আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। শুনলে তো উষা, প্রভু আমাদের কি বললো?
হ্যাঁ প্রভু,
আজ আমাদের অতি সাবধানে নৃত্য না করতে বলছি, তাই সবার চরণে মাথায় তুলে নিয়ে নৃত্য শুরু করব।
আমরা নৃত্য শুরু করব।
আমরা যেন ভুল না করি, আর আমাদের যেন ভুল না হয়।
ঠিক আছে,
উষা দেবী, এবার তোমার তুমি শুরু করো, তোমার পিছনে আমি মাধুরী বাজাবো।
বলো। বেশ প্রভু, তাই হবে।
মেঘ মানন্দ দাও প্রভু আনন্দ, নিরানন্দ কারিয়া আ
বাবা বাবা,
নিরানন্দ কারিয়া।
চমৎকার, বাহ অনিরুদ্ধ উষা, বাহ, অপূর্ব, সত্যি তুলনা হয় না। বাড়ি মধ্যে চমৎকার, সত্যি অনিরুদ্ধ উষা, তোমাদের তুলনা হয় না।
নারায়ণ নারায়ণ।
মেঘ মানন্দ দাও প্রভু আনন্দ, মেঘ মানন্দ দাও প্রভু আনন্দ, নিরানন্দ লহ কারিয়া, নিরানন্দ লহ কারিয়া,
বাবা,
অপূর্ব নৃত্য নাচ হচ্ছে মামা।
নিরানন্দ লহ কারিয়া, নিরানন্দ লহ কারিয়া।
নারায়ণ নারায়ণ, অপূর্ব
আসিয়া আমি ভবেরি মাঝারে মজেছি ঠাকুর অসার সংসারে। আসিয়া আমি ভবেরি মাঝারে মজেছি ঠাকুর অসার সংসারে। কৃপা কর মোরে কে শান্ত করে, কৃপা কর মোরে কে শান্ত করে, চরণেতে নিও খাইয়া
অপূর্ব
নিরানন্দ কারিয়া, নিরানন্দ কারিয়া, নিরানন্দ কারিয়া।
নারায়ণ, অপূর্ব নারায়ণ।
কবে আসিবে ওগো দয়াল হরি, ধীরে ধীরে বাহিব তোমার চরণ তরি।
বাহ, কি চমৎকার, কি সুন্দর, বাহ
কবে আসিবে ওগো দয়াল হরি, ধীরে ধীরে বাহিব তোমার চরণ তরি।
বাহ
আধম কানাই আছে ভব নদীর এক পাশে,
বাহ, ও ও
অধম কানাই আছে ভব নদীর এক পাশে, তবু আশা পদ্ম চাহিয়া
কি সুন্দর!
নারায়ণ নারায়ণ মামা,
কারিয়া আ নিরানন্দ লহ কারিয়া নিরানন্দ লহ কারিয়া।
নারায়ণ নারায়ণ মামা, অপূর্ব অপূর্ব।
আহ বাহ, কি চমৎকার!
আহ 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 আহ
নারায়ণ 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 নারায়ণ।
ওরে অনিরুদ্ধ, এ কি করলে, কি করলে অনিরুদ্ধ? তোমার নৃত্য দেখে লাগে মনস্তাপ। এই মুহূর্তে তোমাদেরকে আমি দিলাম অভিশাপ, জন্ম নিতে হবে মর্থ হবে।
না! ওগো প্রভু, এই কঠোর অভিশাপ তুমি একবার ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও
ফিরিয়ে নাও প্রভু, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও প্রভু।
না না অনিরুদ্ধ, আমি ফিরিয়ে দিতে পারবো না।
প্রভু।
চুরি ফিরিয়ে নিতে চাও, ধরো গিয়ে তুমি মনসার পাও।
ওগো প্রভু, ওগো প্রভু, হে তুমি কি বললে? আজ মায়ের কাছে যেতে বললে? ওগো প্রভু, তুমি একবারও জানতে চাইলে না আমরা নৃত্য করতে কেন ভুল করেছি? কেন জানো প্রভু? নৃত্য করেছি একবার। ওগো প্রভু, ওই মনসার ছেলে আমাদের ভঙ্গ করেছে তাল প্রভু।
আহ, কি করেছি ওরে অনুরোধ,
প্রভু, আজ আমরা মায়ের কাছে যাচ্ছি।
কিন্তু আমি তো এই অভিশাপ ফিরিয়ে দিতে পারবো না।
ওগো প্রভু, তাই তো আজ আমরা,
তাই তো তোমাদেরকে আমি সাবধান করে দিয়ে দিয়েছিলাম।
সত্যি বলেছ প্রভু, তাই আজ আমরা মায়ের কাছে ক্ষমা নিয়ে এই অভিশাপ থেকে মুক্ত করতে চাই।
চল, এই যে দেখো না প্রভু, কি সুন্দর মা দাঁড়িয়ে রয়েছে।
ওগো মা মনসা দেবী, তুমি তো আমাদের মা, এই নিজের সন্তান বলে
এসো ওগো মা, আজ নিজের সন্তান বলে ওগো মা, সব তুমি মুক্ত করে দিও মা গো, মুক্ত করে দিও।
এই অভিশাপ থেকে মুক্ত করো মা।
অনিরুদ্ধ শাহ,
বলো মা,
মা গো,
এই ইন্দ্ররাজ যাকে একবার অভিশাপ করে, এই অভিশাপ কখনোই খণ্ডন করতে পারে না।
মা গো,
মা, এ কি বলছো মা গো?
এ কি বলছো মা?
এই অনিরুদ্ধ শাহ, এই
আমাদের কি ক্ষমা নেই?
এই অভিশাপ থেকে আমি যে তোদেরকে মুক্তি দিতে পারব না।
মা গো,
যাও অনিরুদ্ধ উষা, যাও।
ওগো মা,
এই অভিশাপ থেকে যদি মুক্তি পেতে চাও তবে হলে ধরো গিয়ে আমার পিতার পা।
কোথায় মা? মা গো,
বেশ
হে অনিরুদ্ধ।
তুমি কি বললে মা?
বেশ মা বেশ, তাই হবে।
ঠিক আছে মা, আমরা ওই পিতা তোমার পিতার কাছে যাচ্ছি মা।
চলো। এই যে বাবা
ওগো বাবা ভোলেনাথ, তুমি দেবের দেব মহাদেব, অর্থ জানি দেবতা, তুমি সর্বশ্রেষ্ঠ দেবতা, যা আমাদের প্রভু অভিশাপ করেছে, এই অভিশাপ থেকে একবার মুক্ত করো, মুক্ত করো।
দেব মহাদেব, ওগো প্রভু ভুল হয়েছে, সেই অভিশাপ থেকে তুমি মুক্ত করে দিও প্রভু।
ওরে অনিরুদ্ধ উষা,
প্রভু, প্রভু,
আমার কাছে কেঁদে কোনো লাভ নেই। অনিরুদ্ধ উষা দেবী,
প্রভু,
বলো প্রভু।
দেবরাজ যে অভিশাপ দিয়েছে, আমি কেন? কোন দেবগণের সাধ্য নেই যে অভিশাপ তোমাদের ফিরিয়ে নিতে পারে।
এ কি প্রভু?
আমিও পারবো না। দেবরাজ যে অভিশাপ দিয়েছে, তোমাদের মর্তধামে জন্ম নিতেই হবে। হ্যাঁ অনিরুদ্ধ সাহেব, তোমাদের মর্তধামে জন্ম নিতেই হবে।
ওগো প্রভু।
ওগো প্রভু, তবে হলে আমাদের কোনো উপায় নেই, আমাদের মর্তধামে জন্মগ্রহণ করতেই হবে।
না অনিরুদ্ধ উষা,
ওগো প্রভু, আমাদের যখন ওই মর্তধামে জন্মগ্রহণ করতে হবে, তাহলে এই মর্তধামে আমরা কিছু বিবরণ শুনতে চাই তোমার কাছে।
বলো অনিরুদ্ধ, এ কি বলছো অনিরুদ্ধ?
হ্যাঁ প্রভু,
তোমরা মর্তধামে জন্ম নেবেই, মর্তধামের তোমরা কিছু বিবরণ জানতে চাও?
হ্যাঁ প্রভু,
বলো বাবা, তোমরা এমনও কি জানতে চাও?
তবে শোনো প্রভু।